হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার কি ঘুম নাই? না। তোমার কি ঘুম পাচ্ছে না? তুমি কি রাতে খাওয়া দাওয়া করছো? হ্যাঁ করছি, আপনি করছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলেন। আপনার বাড়ি কোথায়? যশোর। আপনার বাসা কোথায়? আমি খাওয়া দাওয়া করেছি তো। ও আচ্ছা, ভালো। কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলেন। যশোর কোথায় বন্ধু? কোথায় চেনো তুমি? তুমি আগে বলো কোথা থেকে লাইভ করছো? যশোর থেকে লাইভ করছি, তুমি কোথা থেকে লাইভ দেখছো?
আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যারা এখনো লাইভটা শেয়ার করেনি অবশ্যই শেয়ার করে দিবেন। বাসা কোথায় সেটা বলো। যশোর। আপনার বাসা কোথায়? ভাবি, তোমার বাড়ি কোথায়? যশোর। তোমার বাড়ি কোথায় অবশ্যই বলো। যশোর, thank you. আচ্ছা, 25 জন অ্যাক্টিভ অথচ দুইটা লাইক, প্লিজ সবাই লাইক করবেন। Hi, hello, thank you. আমার দেখতে খুব ভালো লাগছে, thank you, thank you. আমার বাসা রাজশাহী। ও আচ্ছা, যশোর কোথায় সেইটা বলো, তুমি কোথায় চেনো সেইটা বলো। লাইক করে দিছি, thank you. আচ্ছা, বাকি যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। হ্যাঁ করেছি। তোমার বাড়ি কোথায়? যশোর। আপনাদের কার কোথায় বাসা অবশ্যই কমেন্ট করে বললেন। তুমি কি করো? কিছুই না। হ্যাঁ করেছি। Hi, hello. কেন তোমাদের বাসায় বেড়াতে আসবো নাকি? হ্যাঁ আইসেন। এমনি।
আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আর 4 মিনিট লাইভে থাকবো। আজকে 10 মিনিট লাইভ করবো। আচ্ছা, সবাই একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো শেয়ার করেননি অবশ্যই শেয়ার করেন। ডিনার হয়েছে তোমার? হ্যাঁ হয়েছে, আপনার হয়েছে? ফাউল। তোমার বাড়ি কোথায় জানতে পারি? যশোর। তোমার বাড়ি কোথায়? হাই হ্যালো, গাজীপুর থেকে, thank you. সালাম লইয়া বোন, ইন্ডিয়া থেকে দেখছি, thank you. কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই বললেন। Hello hi. কিছু করার নাই ভাই, অন্য একদিন হয়তো খুশি দেখবা এই আর কি। যশোর বেড়াতে আসবো। আচ্ছা চলে আসেন, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দ্বিতীয় লাইভে। আর যারা এখন আমার লাইভটা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Hi hello.
যাক ভালো হয়েছে, তবু দুজন লাইক করছে।